নির্বাচনকে সামনে রেখে আগামী বাজেটে সামাজিক নিরাপত্তায় কমপক্ষে এগারো হাজার কোটি টাকা বরাদ্দ বাড়বে, বাড়ানো হবে ভাতাভোগীর সংখ্যাও। তবে আন্তর্জাতিক মানদণ্ডে Bangladeshi সামাজিক নিরাপত্তায় ব্যয় এখনও অনেক কম বলে মনে করেন বিশেষজ্ঞরা। এসডিজি অর্জনে এ খাতে ব্যয় জিডিপির নয় ভাগে উন্নীত করার পরামর্শ তাদের। ঝিনাইদহ প্রতিনিধি শাহরিয়ার রহমানকে সাথে নিয়ে রিপোর্ট করেছেন Faisal Shovon.
ঝিনাইদহ জেলা শহরের সিএনবি পুকুর পাড়ের সারিবদ্ধ বস্তিঘর, তারই একটিতে থাকেন সহায় সম্বলহীন হালিমা খাতুন। তিন মেয়ে তিন ছেলে আছে ঠিকই, কিন্তু দেখাশোনা করে না কেউই। একসময় বাবুর্চির কাজ করতেন, এখন তাও জোটে না। তিন বছর ধরে ঘুরছেন বয়স্ক ভাতার আশায় মেম্বার চেয়ারম্যানদের দ্বারে দ্বারে, কিন্তু ভাতা মেলেনি তাতে।
আমি বাসা বাড়িতে কাজ করি খাই। তা আমার স্বামী মেরেছে আট নয় বছর, চেয়ারম্যান কাছে মেম্বারের কাছে বহু কিছু একটা ভাতা কাটের জন্যে, তা আমার তারা করে দিইনি।
ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালী গ্রামের সত্তরোর্ধ্ব ফুলজান বিবি ভাতা পাচ্ছেন। দিনমজুর দরিদ্র ছেলের ঘরে থাকেন তিনি, যেখানে দুই বেলা খাবার জোটানোই কঠিন হয়ে পড়ে। মাসে যে পাঁচশো টাকা পান সরকারের কাছ থেকে, তা দিয়েই বা কি হয় দুর্মূল্যের এই বাজারে।
এ টাকায় তো আমার ওষুধ খরচও যায় না, কি ছেলে বিটার বোর্ড থাকে তা খাইয়েও চলে না খেয়েও চলে, তাহলে গিয়ে কোনো তাই তো হয় না।
ফুলজানের মতো প্রায় পঁয়ত্রিশ লাখ প্রবীণকে বয়স্ক ভাতা দিয়েছে সরকার চলতি অর্থবছরে। আসছে বাজেটে নতুন করে পাঁচ লাখ প্রবীণ সেই তালিকায় যুক্ত হওয়ার সুযোগ পাবেন। নির্বাচনী বছরে ভাতার আওতা বাড়বে বিধবা, প্রতিবন্ধী, মাতৃত্বকালীন বা ভিজিডিতেও। তাতে নতুন করে মোট এগারো লাখ মানুষ সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আসবে আগামী অর্থ বছরে।
সামাজিক নিরাপত্তা খাতের পরিধি বাড়বে, এর এর ভাতার পরিমাণ বাড়বে, কাজে এর ব্যয়ও বাড়বে। সামাজিক নিরাপত্তা খাতের গুরুত্ব ক্রমান্বয়ে আমরা বেশি দিচ্ছি, কারণ যাতে আয় বৈষম্যটা না বাড়ে আরও। আমাদের অন্তত দেশজার দুই দশমিক তিন শতাংশ ব্যয় করতে আমরা চাইব এই ইয়েতে, সামাজিক নিরাপত্তা খাতে। দশ এগারো হাজার কোটি টাকা বাড়বে যদি আমি টাকার অঙ্কে বলি।
সব মিলিয়ে বর্তমানে সামাজিক নিরাপত্তার একশো আঠারোটি কর্মসূচিতে সরকারের বরাদ্দ চুয়ান্ন হাজার কোটি টাকা, যা আসছে অর্থ বছরে বিশ ভাগ বাড়তে পারে। দীর্ঘদিন সামাজিক নিরাপত্তায় বরাদ্দের এই হার আটকে আছে জিডিপির দুই থেকে আড়াই ভাগে। অবসর ভাতা বাদ দিলে তা নেমে আসবে দেড় ভাগেরও নিচে। এই বরাদ্দ কি যথেষ্ট দেশের দরিদ্রতা কমানোর জন্যে?
অর্থের সংকলন যেটা বলা হচ্ছে বাজেটে এবং বাজেটের প্রপোর্শন হিসাবে এবং জিডিপি অনুপাত হিসাবে সেটা যথেষ্ট নয়। যেমন আন্তর্জাতিক নর্মস এখন বলা হচ্ছে, সাজেস্ট করা হচ্ছে যে সোশ্যাল সেফটি নেট সেক্টরে, সোশ্যাল প্রোটেকশন সেক্টরে জিডিপির আট থেকে নয় পার্সেন্ট পর্যন্ত বাড়ানো দরকার, যেটা কিন্তু আসলে আমরা যদি আমরা পেনশনটাকে বাদ দিই তাহলে কিন্তু দুই পার্সেন্টের কম জিডিপির অনুপাতে। তাহলে এই ক্ষেত্রে আমি মনে করি বড় ধরনের ইমপ্রুভমেন্টের দরকার আছে। তো আমাদের সামনে যে বড় লক্ষ্যমাত্রা আছে, বিশেষ করে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস দুই হাজার তিরিশ সাল নাগাদ দারিদ্র, অতি দারিদ্র্যকে একদম নির্মূল করা, সামগ্রিক দারিদ্র্য যেটা আছে সেটাকে অর্ধেকে নামিয়ে আসা দুই হাজার তিরিশ সাল নাগাদ, সেটার জন্য কিন্তু আমাদের সামাজিক নিরাপত্তামূলক যে কর্মসূচিগুলো আছে সেটা কিন্তু বাড়াতে হবে অনেক।
শুধু বাজেট বরাদ্দ বাড়ানোই নয়, সামাজিক নিরাপত্তার যথাযথ সুবিধাভোগী নির্বাচন আর সরাসরি ভাতা পৌঁছানোর ব্যাপারেও মনোযোগী হবার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। Faisal Shovon, Business Report, Maasranga television.